চলছে। দর্শক, আমি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে সকাল থেকে কিন্তু ওয়েদার খুবই ভালো ছিল এবং হালকা রোদ ছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে প্রায় যদি জানিয়ে রাখি যে তিনটা পঞ্চাশ মিনিটের পর থেকে নোয়াখালীতে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে। এই মুহূর্তে যারা Sobuj TV ইউটিউব চ্যানেলের লাইভের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং এই লাইভটি সর্বোচ্চ আপনারা শেয়ার করবেন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, আমি যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে বৃষ্টির পাশাপাশি কিন্তু হালকা বাতাস রয়েছেন, হিমেল হাওয়া রয়েছেন। প্রিয় দর্শক, এখানকার বৃষ্টির যে তাপমাত্রাটা, বৃষ্টি যেভাবে আসলে পড়েছে, যে সীমাহীন বৃষ্টি হয়েছে এবং বৃষ্টি হওয়ার সাথে সাথে কিন্তু রাস্তায় কিন্তু অলরেডি পানি জমে গিয়েছে। তাহলে দেখতে পাচ্ছেন যে কতটুকু ভয়াবহ বৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, এখন কিছুটা বৃষ্টি কমের দিকে আছে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি। দর্শক, এই ছিল আমার কাছে নোয়াখালী থেকে বৃষ্টির সর্বশেষ খবর। পরবর্তী খবর নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।